প্রধানের পর এবার পঞ্চায়েত সদস্য, বিধায়কের হাত ধরে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান মহিষাদলে। বাংলা জুড়ে বেজে গিয়েছে বিধানসভা নির্বাচনী দামামা। শাসক বিরোধী উভয়ই ঝাঁপিয়েছে রাজ্য দখলের লড়াই। কিছুদিন আগে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন হলদিয়ার বিজেপি বিধায়ক, আর সেই আবহে ফের বিজেপিতে ভাঙন। প্রধানের পর এবার পঞ্চায়েত সদস্য যোগ দিলেন তৃণমূল কংগ্রেসে। তৃণমূল বিধায়কের হাত ধরে তৃণমূলে যোগদান করলেন বিজেপির এক পঞ্চায়েত সদস্য। তৃণমূলের দলীয় পতাকা হাতে নিয়ে স্লোগান তুলে তৃণমূলে যোগদান করলো বিজেপির এক পঞ্চায়েত সদস্য। জানা যাচ্ছে যে মহিষাদল ব্লকের বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েতের পঁচিশ নম্বর বুথের বিজেপি পঞ্চায়েত সদস্য ছিলেন তিনি। এদিনের যোগদানে তৃণমূল বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন মহিষাদল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ আরো অন্যান্যরা। প্রধানের পর এবার পঞ্চায়েত সদস্য বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলো মহিষাদলে। কিছুদিন আগেই বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল, আর এইবার বিজেপিরই পঞ্চায়েত সদস্য যোগদান করলো তৃণমূল কংগ্রেসে। আর এই বিষয়ে বিজেপির তরফে কি বলা হচ্ছে শুনবো।
তখন ভারতীয় জনতা পার্টির নির্বাচিত জনপ্রতিনিধিদের, পঞ্চায়েত মেম্বারদের দলে টানার চেষ্টা করছেন, ভয় দেখাচ্ছেন, ভয়ভীতির বাতাবরণ তৈরি করছেন, মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে, অর্থের উপঢৌকনের লোভ দেখানো হচ্ছে যে আগামী দিনে যদি তুমি বাঁচতে চাও তাহলে তৃণমূল কংগ্রেসে যোগ দাও। আবার নতুন করে যে আজকে পঞ্চায়েত মেম্বার তৃণমূল কংগ্রেসে যে যোগদান করলো, এই প্রত্যেকটি জায়গাতে বেতকুণ্ডু অঞ্চল এলাকায় তৃণমূল কংগ্রেস দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে গোহারান হারবে। সেখানকার মানুষ তৈরি আছেন, তৃণমূলের মুখে ঝামা ঘষে দেবেন, মানুষ সেই অপেক্ষায় থাকবেন।
বলছে যে বিজেপি থেকে কাজ করতে পারেনি, তাই তৃণমূলে যোগ দিয়েছে।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা।
অন্যদিকে তৃণমূল বিধায়ক কি বলছেন শুনবো।
ভয় দেখিয়ে নয় তো তাপসী মণ্ডলের মতন যিনি জেলা সভাপতি ছিলেন তিনি বলছেন ওখানে থেকে কাজ করতে পারিনি, দিনের পর দিন বঞ্চিত হয়েছে, সে আজকে দলে এসছে। ওটা নয়, আরো কয়েকজনের বিধায়ক মুখিয়ে আছে দলে ঢোকার জন্য। আজকে বেতকুণ্ডু গ্রাম পঞ্চায়েত নয়, আমাদের আরো বেশ কিছু গ্রাম পঞ্চায়েতের সদস্যরাও বলছেন যে এই দলে থেকে কিছু লাভ নেই। এর আগের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনিও বলেছেন যে বাংলার কেউ সম্প্রীতির উপর আঘাত করলে, হিন্দু মুসলিম আঘাত করলে মাথা ভেঙে দেবো।
ঠিক তেমনি কত কয়েকদিন আগে আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে বলেছে, আমার যতক্ষণ জীবনের ধর থাকবে, প্রাণ থাকবে, এই কেউ হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান নিয়ে রাজনীতি করবেন না।
বিস্তারিত জানবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সৈকত মাইতি। সৈকত, BJP ছেড়ে তৃণমূলে যোগদান, বিস্তারিত জানতে চাইবো।
হ্যাঁ দেখো, একেবারে কিন্তু পূর্ব মেদিনীপুরে আবারও বিজেপিতে বড়সড় ভাঙন। এর আগে পঞ্চায়েত প্রধান বিধায়িকা ছাড়াও এবার কিন্তু পঞ্চায়েত সদস্য তিনি যোগদান করলেন তৃণমূলের। পূর্ব মেদিনীপুর জেলার যে মহিষাদল ব্লক মহিষাদল ব্লক রয়েছে, সেই মহিষাদল ব্লকের বেতকুণ্ডু পঞ্চায়েতে পঁচিশ নম্বর বুথে যিনি পঞ্চায়েত সদস্য ছিলেন তিনি কিন্তু বিজেপির টিকিটে নির্বাচিত হন এবং জয়লাভ করেন। এবং যেটা দেখা গেল যে গতকাল মহিষাদলে যিনি বিধায়ক রয়েছেন তিলক চক্রবর্তীর উপস্থিতিতে ওই পঞ্চায়েত সদস্য তিলক চক্রবর্তী হাত ধরে BJP ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। এই যে একের পর এক BJP ছেড়ে তৃণমূলের যোগদান করছেন, এর ফলে কিন্তু আগামী দিনে এটা রাজনৈতিক মহল মনে করছে যে বিজেপির একটা বড়সড় মাথা ব্যথার কারণ হয়ে উঠছে এই দল পরিবর্তন। যদিও বিজেপির যারা নেতৃত্ব তারা এই নিয়ে যেটা বক্তব্য দিয়েছেন যে এই নিয়ে তাদের তারা মাথা ঘামাতে নারাজ, দলের বড়সড় তেমন কোনো ক্ষতি হবে না। অপরদিকে তৃণমূলের পক্ষ থেকে যেটা বলা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন এবং বিজেপির ধর্মীয় রাজনীতির কারণেই কিন্তু একের পর এক যারা কর্মী নেতৃত্বরা তারা দল ছেড়ে দল পরিবর্তন করছেন, তৃণমূলে যোগদান করছেন। যদিও ওই পঞ্চায়েত সমিতির যিনি সভাপতি ছিলেন তাদের হাত ধরেই যোগদান করেন পঞ্চায়েত সদস্য, উনি জানান যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতেই কিন্তু তিনি BJP ছেড়ে তৃণমূলে যোগদান করলেন। গত কয়েকদিন আগে ওই যে বেতকুণ্ড পঞ্চায়েত রয়েছেন তার প্রধান কিন্তু বিজেপির প্রধান, তিনি কিন্তু যেটা শাসক দলের পতাকা ধরেন যোগদান করেন, আবার কিন্তু পঞ্চায়েত সদস্য যোগদান করলেন। এর ফলে যেটা এলাকার মানুষ এবং রাজনৈতিক মহল মনে করছেন যে ওই পঞ্চায়েত কিন্তু বিজেপির হাত ছাড়া হতে চলেছে, ওই গ্রাম পঞ্চায়েত কিন্তু আগামী দিনে তৃণমূলের দখলে যেতে চলেছে। অন্তরা।
ধন্যবাদ সৈকত। বাংলা জুড়ে বেজে গিয়েছে বিধানসভা নির্বাচনের দামামা। এরই মধ্যে প্রধানের পর এবার পঞ্চায়েত সদস্য বিধায়কের হাত ধরে BJP ছেড়ে তৃণমূলে যোগদান মহিষাদলে। কার্যত বিধানসভা নির্বাচনের আগে বাড়তি অক্সিজেন পেল তৃণমূল কংগ্রেস। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে আমরাই শুধু খবরই। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.